মা, বাবা, টুকি, আমি আপনাদের বাড়িতে একটু ঢুকি।
এই কে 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 রে? গলাটা খুব চেনা চেনা লাগছে।
কে অ্যাঁ?
মা, আমরা।
ও মা, আয় আয় আয়, এসো এসো বাবা জীবন, এসো, আয় মা আয়।
উফ,
ভালো আছেন বাবা?
একটু আগে পর্যন্ত ভালোই ছিলাম বাবা, কিন্তু এখন অসুস্থ বোধ করছি বাবা।
অসুস্থ লাগছে? ভগবানকে ডাকুন, কার যে কখন কি হয়। মনে হচ্ছে ঠিক সময়ে এসেছি।
কি কি বললে? আর তোমরা এখন এইখানে, কি ব্যাপার?
হাওয়া বদল করতে চলে এলাম টুকুস করে, কদিন থেকে তারপর যাব বাবা।
দেখো তোমার কদিন যাতে আবার বেশি দিন না হয়।
বাবা, এই দালানে ভর্তি আম যে, কি ব্যাপার?
আমি কি একটু খাবো?
না বাবা, এইগুলো খাওয়ার জন্যে নয়।
বাবা, একটু বলো না কি হয়েছে?
আসলে মা, আমি মহারাজের সাথে বাজি ধরেছি বুঝলি। বলেছি ওনার থেকেও ধনী হওয়ার ক্ষমতা আমার আছে। বলেছি ওনার বাগানের আম নিয়েই আমি আমার ক্ষমতায় অনেক কিছু করে ওনাকে ধনী হয়ে দেখাবো।
ও বুঝেছি, তা এগুলো ওনার বাগানেরই আম, তাই তো?
হ্যাঁ মা, এই আমগুলো নিয়ে কিছু শহরে বিক্রি করব, কিছু আম নিয়ে শরবতের দোকান দেব, আর কিছু আম নিয়ে আমের চপের দোকান খুলব। তারপর অবশিষ্ট আমগুলো দিয়ে আম তেল, আমের আচার, আম সত্ত্ব।
বাবা, এইগুলো করতে অনেক লোক লাগবে তো। তারপর এক দুই দিন অন্তর অন্তর আরো আম নিশ্চয়ই আসবে।
হ্যাঁ মা, আম তো আসতেই থাকবে, তারপর ঝাড়াই বাছাই ধোয়ার ব্যাপারও আছে। এদিকে অত লোকও নেই, কি যে হবে তাই ভাবছি বুঝলি।
কিচ্ছু ভেবো না বাবা, আমি আছি, তোমার জামাই আছে, ও সব আম ধোয়া বাছা করে দেবে।
আমি এখন আম ধোবো?
শুধু আম ধোয়া নয়, অনেক কাজই করতে হবে। চলো।
যাক, ভগবান মুখ তুলে চেয়েছেন। তাহলে আমি বেরোলাম। হ্যাঁ, শহরে আমগুলো বেচে ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যাবে বুঝলে।
আমিও তাহলে আমের শরবতের ঠেলা গাড়ি নিয়ে বেরোচ্ছি।
আমি আর জামাই তাহলে বিকেলের দিকে আমের চপের দোকান খুলতে যাব। হ্যাঁ,
সবাই সাবধানে থেকো, মনে রেখো এই লড়াইটা আমাদের মাস দু তিন ধরে করতে হবে। আমরা কখনোই ব্যবসার থেকে অর্জিত টাকা নিজেদের কাজে লাগাবো না। যা রোজগার হবে তাই দিয়েই আবার ব্যবসার মূলধন অর্থাৎ আম কিনবো।
মহারাজ ভেবেছেন তুমি একা কি করবে, এখন আমরা সবাই সবাই তোমার পাশে আছি। হ্যাঁ।
কাঁচা আমের মিঠা শরবত, এক ঘটি এক মোহর।
আহ, কি দারুণ চপের গন্ধ, খেতে ইচ্ছে করছে। হুম।
রসে ভরা দারুণ আম, পাঁচ মোহরে এক সের।
পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই,
আর এই একটা।
তাহলে হলো সর্বমোট ছত্রিশ হাজারটা মোহর।
হ্যাঁ, আমি ভাবতেই পারছি না গো। হ্যাঁ,
বাবা, দেড় মাসের মধ্যে এই, তাও আবার দুখানা আম বাগান নিয়ে।
কষ্টের ফল। হ্যাঁ।
আমি ভাবছি আরো দুখানা আমবাগান কিনে নিই, বুঝলে? বর্ষাকাল আসছে, এইবারেই তো আসল খেলা শুরু হবে। <laughs>
হ্যাঁ হ্যাঁ বাবা, কিনে নাও।
আমি তাহলে ভালো আমের চপ ভেজেছি বলুন।
হ্যাঁ বাবা, তুমি আমের চপ ভাজায় দক্ষতা অর্জন করেছো।
কি ব্যাপার গোপাল, এখন রাজসভায় যে?
কি ব্যবসা লাটে উঠলো নাকি?
আগে না মন্ত্রী মশাই। মহারাজ, আমি আপনার থেকে দুখানা আমবাগান কিনতে চাই।
কি
আ- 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 আম বাগান কিনবে?
হ্যাঁ,
হ্যাঁ, এত সমৃদ্ধি হয়েছে তোমার। এই মন্ত্রী, আমার মোহর গোনো গোনো, তারপর গোপালেরটাও গুনবে। তিন মাস হতে পারলো না, এখনই কিনা বাগান কিনতে চায়।
মোহর তো গোনাই আছে, আর কত আছে সেটা একটা কাগজের মধ্যে লেখাও আছে। আমি এক্ষুনি সিন্দুক থেকে নিয়ে আসছি। মহারাজ, আপনার সর্বমোট ছত্রিশ হাজার পাঁচশো।
এবারে গোপালেরটা দেখো।
আমি হিসেব করেই রেখেছি মহারাজ, এত মোহর আনতে পারিনি।
তা তোমার হিসেবে কত হয়েছে শুনি?
মোট ছত্রিশ হাজার আছে।
কি ব্যাপার গোপাল? হুম, পাঁচশো মোহরে আমি এখনো এগিয়ে আছি। হ্যাঁ, তুমি কখনোই আমায় টেক্কা দিতে পারবে না। যাও যাও, আমি আর আমবাগান দেব না।
ভেবে দেখুন মহারাজ, এখনো তিন মাস হয়নি, তাতেই আমি আপনার ঘাড়ে নিঃশ্বাস ফেলছি। যাকগে, আসি। আমার বরাদ্দ তিন মাস শেষ হলেই না হয় দেখা হবে মহারাজ। কি ব্যাপার গিন্নি, সারা বাড়ি অন্ধকার করে বসে?
মন খারাপ লাগছে গো, এই মেয়েটা চলে গেল। হ্যাঁ, তুমি সারাদিন কোথায় ছিলে?
এবারে আসল যুদ্ধে নামতে হবে গিন্নি, তৈরি হও। আর এই যুদ্ধে জিতে গেলেই আমি নিজে তোমায় মেয়ের বাড়ি দিয়ে আসব।
কি যুদ্ধ? হ্যাঁ
কিছুই না, অতিরিক্ত আমগুলো দিয়ে এবারে বয়াম বয়াম তোমার এই জাদু হাত দিয়ে আচার আর আম তেল বানাতে হবে গিন্নি। এই আচার আর আম তেল বর্ষাকালে শহরে প্রচুর দামে বিকোবে। <laughs>
হ্যাঁ, বলো কি, বলো কি, আমি আম দিয়ে নানা ধরনের আচার বানাবো। হ্যাঁ,
আমি আজ শহরে গিয়ে সব খোঁজ নিয়ে নিয়েছি। তোমাকে সাহায্যের জন্যে চারজন মহিলাকেও বলে এসেছি। এছাড়া আমিও হাত লাগাবো। কাল থেকেই অভিযান শুরু।
আচার বিক্রি হলেই তো তুমি বাজিতে জিতে যাবে।
এখন যে কটা আম আছে সেগুলো দিয়ে আচার বানাও, আর আমি বাজার থেকে ছ হাজার মোহরের কাঁচা আম কিনে আনব, সেগুলো দিয়েও আচার আর আমতেল বানাবে, বুঝলে?
জয় মা, জয় মা।
কি ব্যাপার, গোপালের মুখে এত হাসি যে?
আগে বিজয়ের হাসি।
গোপাল, এত স্পর্ধা, এত আত্মবিশ্বাস ভালো নয়।
মাঝে মাঝে আত্মবিশ্বাসটা প্রকাশ্যে আনা ভালো মহারাজ।
গোনা শুরু করো খাজাঞ্চি, আগে আমারটা করো, জোরে জোরে গুনবে। এই মন্ত্রী, তুমি খেয়াল রাখো।
এক, দুই, তিন, এ পঞ্চাশ হাজার। মহারাজের সর্বমোট পঞ্চাশ হাজার মোহর।
হুম, এবারে গোপালেরটা গুনো।
চিন্তা নেই খাজাঞ্চি, চিন্তা নেই, তোমায় পঞ্চাশ হাজার অবধি এবার গুনতে হবে না।
এ এক, দুই, তিন, এ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই।
কি হলো খাজাঞ্চি, সব মোহর শেষ তাই তো?
জানতাম গোপাল হেরে যাবে।
আমি তো বলেইছিলাম মহারাজ।
মহারাজ, মোহর এখনো শেষ হয়নি, এখনো থলিতে দশটা মোহর আছে। মানে গোপাল দাদা সর্বমোট পঞ্চাশ হাজার নখানা মোহর।
কি? তার মানে গোপাল জিতে গেল?
আমার কৃষ্ণনগর কি তবে গোপালনগর হয়ে যাবে?
মহারাজ, আপনাকে পরাজিত করার ইচ্ছা আমার প্রকৃতভাবে একদমই নেই মহারাজ। আমি শুধু এই কাজটা করেছি আপনাকে এটা বোঝানোর জন্যে যে প্রকৃতি আমাদের কাছে তার প্রাকৃতিক সম্পদ ঢেলে রেখেছে, অথচ আমরা বুদ্ধিমান মানুষ হয়েও তা কাজে লাগাই না।
এই
দেখুন মহারাজ, আপনার কাছে আম বাগান আছে, আপনি চাইলেই আপনার বাগানের আম দিয়ে ব্যবসা করে আরো ধনবান হতে পারতেন, কিন্তু আপনি তা করেননি। সেখানে আমি একজন সাধারণ প্রজা হয়ে খেটে ব্যবসা করে আপনার থেকে নটা মোহরের বেশি মালিক হয়ে আপনার থেকেও ধনী মহারাজ। সুতরাং
শুধু বুদ্ধি থাকলেই হয় না, সেই বুদ্ধিকে সঠিক খাতে কাজে লাগানোটাই হলো আসল বুদ্ধিমানের পরিচয়।
তার সাথে ইচ্ছাও থাকতে হয়।
এই কে বলল রে মন্ত্রী? আহ, দাঁড়াও মন্ত্রী, তোমার হচ্ছে। আয়, কে আছিস? কারাগারটা খোল। আজ ওর উস্কানিতেই আমি বাজি হারলাম।
পালাও পালাও পালাও।
মহারাজ, আমার ঘাট থেকে শুধু তিন মাস আগে আপনার পাত থেকে আম অদল বদল করার দোষ মকুব করে দিন মহারাজ।
বেশ বেশ, সব মকুব। এবার এবার বেটা মন্ত্রীকে আমি আচ্ছা করে ধোলাই দেব। মন্ত্রী দাঁড়াও, দাঁড়াও মন্ত্রী, আয় আয় মন্ত্রী, দাঁড়াও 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 মন্ত্রী।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.